নিজেদের এলাকা দিয়ে শুরু করলাম। এটা যেহেতু আমার ইউনিয়ন, আমার এলাকা, সেই হিসাবে আমি আগে আমার নিজের এলাকার নিজের ভাই ব্রাদার, নিজের বাবা চাচা সন্তান আমি যাদের, তাদের দোয়া চাইতে এসেছি আর কি, ঠিক আছে? তাদের দোয়া নিয়ে এরপরে আমার মাঠে নামতে হবে, এর আগে তো নামার সুযোগ নেই। আপনারা কেমন আছেন? একটু দোয়া চাইতে এলাম আপনাদের কাছে। ভালো আছেন? খাড়া থাকতে পারবে ইনশাল্লাহ, আপনারা পাশে থাকলে দাঁড়ায় থাকতে পারবে ইনশাল্লাহ। দাও সবাই লিফলেট দাও আগে। ভালোই আছেন? চিনতে পারছেন নি? আমার বাড়ি হলো কাশীপুর। হ্যাঁ, চিনছেন? দোয়া করেন। হ্যাঁ, দোয়া চাইতে আসি, ভোট চাইতে আসি নাই। ভোট যারে খুশি দেন, অসুবিধা নেই। আপনারা ভোট দিলেও আপনাকে পাশেই থাকতে হবে, ভোট না দিলেও তো দূরে যেতে পারুম না, আমরা দূরে যাইমুও না, ঠিক আছে? আমরা এলিট ক্লাস না তো, যে ঢাকার তো নাই এখানে এমপি হবো আবার ঢাকায় চলে যাবো, এই লোক আমরা না। আমরা দেশে ছিলাম, দেশের ছেলে, দেশেই থাকবো। একটু দোয়া করেন। হ্যাঁ, ভালো আছেন? কাছেই থাকতে হবে, সাথেই থাকতে হবে। হ্যাঁ, ভালো আছেন?
আপনার বাসা আমরা পুরো সম্পর্ক আমার লাগে।
ভালো আছেন?
কাইল হয়েছিল আপনার আব্বা আমার
তাই আছে এখন পর্যন্ত তো ওইভাবে প্রস্তুতি চলে নাই।
হে আপনার হে আপনার হে আপনার চাচা থাকতে গেছে দিয়ে তার লাগে অনেক ইয়ে আমার মন করে বান্ধব বাড়ি আপনার কাছে কত গেছে কোনো ই নাই।
আচ্ছা, এটা দোয়া রাখেন, এটা দোয়া রাখেন। আমাদের কিছু ভীষণ আছে, ইনশাল্লাহ আমরা যদি সামনে মুভ করতে পারি। এখানে শরীয়তপুর নিয়ে অনেক কাজ করছি এবং ভবিষ্যতে আরও কাজ করার ইচ্ছা আছে, ঠিক আছে? আপনারা ভোট না দিলেও কাজ করব। আমি আপনাদের সন্তান, কেমন আছেন? আমি একটু দোয়া চাইতে আসছি।
ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন? মুরব্বী কেমন আছেন? ওই যে কাকারে দাও। সালাম আলাইকুম, কেমন আছেন আপনারা? আমার বাড়ি কাশীপুর, হাওলাদার বাড়ি। ভালো আছেন? আছেন? হ্যাঁ হ্যাঁ ভাই, কেমন আছেন কাকা? আমি আছি আলহামদুলিল্লাহ। নাতি নাতি
হ্যাঁ হ্যাঁ।
না, আমি দোয়া নিতে আইছি, ভোট চাইতে আসি নাই। ভোট তো দিতে হবে, কাউরে না কাউরে তো দিবেন, ঠিক আছে? যারে যোগ্য মনে করেন, যারে পছন্দ মনে করেন তারাই দিবেন, ঠিক আছে? বাট আমরা একটু
পরিচয় দেন ভালো।
কাশীপুর হাওলাদার বাড়ি, দোয়া রেখেন। হ্যাঁ ভাই, আপনার তো পরিচিত।
ইনশাআল্লাহ ভাই, এইবারই আমগো।
হ্যাঁ, ভালো আছেন?
আমাকে চিনান লাগবো না, আমরা বাড়ি কোন আনে আমাকে চিনান লাগবো।
দোয়া করেন, দোয়া চাইতে এলাম। এই বেটারা কেমন আছে দেখালে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দোয়া চাইতে এলাম আপনাদের কাছে। ভালো আছেন? হ্যাঁ, কাশীপুর, কাশীপুর, আমার বাড়ি কাশীপুর, হাওলাদার বাড়ি। চিনছেন?
হ্যাঁ, এই যে
মার্কা হচ্ছে শাপলাকলি।
ভালো আছেন? ভালো আছেন? আমার বাড়ি কাশীপুর, কাশীপুর হাওলাদার বাড়ি, এই ব্রিজের ডালেই এখানেই। মাশাল্লাহ, তোমার নানু বাড়ি এসে বললাম। না বসবো না, আপনি বসেন মুরব্বী। এবং জাজিরা থেকে আপনারা একটু দোয়া করেন আমার জন্য। আমরা একটু দোয়া চাইতে আইছি, ভোট দিলেও আপনাদের পাশে থাকতে হবে, না দিলেও আপনাদের পাশেই থাকতে হবে। বিবেচনা, আমি আপনাদের সন্তান হিসেবে আসছি। আমার বাড়ি কাশীপুর হাওলাদার বাড়ি, ঠিক আছে।
হ্যাঁ,
জাতীয় সংসদ নির্বাচনে আমরা শাপলাকলি প্রতীকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে প্রার্থিতা করতে যাচ্ছি। দোয়া রাখেন। হ্যাঁ, দেখছো? সালামু আলাইকুম, ভালো আছেন?
ওটা সেন্টারিং করবো, ওটা করলে ঢালাইটা থুয়া হইল
দোয়া চাইতে এলাম আপনাদের কাছে। জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম যেন কি?
নুরুজ্জামান বাইরে মাঝে মাঝে ফেসবুকে দেখি।
তাই আজকে বাস্তবে চলে আসছি, দোয়া করেন। হ্যাঁ, আমি আমার বাড়ি কাশীপুর হাওলাদার বাড়ি, দোয়া রাখেন।
ও ইনশাল্লাহ, আমার তো এক জানি ভাই।
সালাম আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের সাথে একটু দেখা করতে আসলাম, দোয়া চাইতে এলাম, ঠিক আছে? একটু দোয়া রাখেন। হ্যাঁ,
অবশ্যই
অবশ্যই একটু দোয়া দোয়া রাখেন। কেমন আছেন আপনারা? ভালো আছেন? একটু দোয়া চাইতে এলাম আপনাদের কাছে। ভালো আছেন কাকা? কেমন আছেন আপনি? আমার বাড়ি কাশীপুর হাওলাদার বাড়ি, দোয়া করেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা করতেছি। জি জি। এ লিটন ভাই, সালাম আলাইকুম, কেমন আছেন? দোয়া চাইতে এলাম ভাই, অনেক তাড়াহুড়া করেছি। ভাই ভালো আছেন? খাইতে থাকেন, খাইতে থাকেন, অসুবিধা নেই, দোয়া রাখেন। হ্যাঁ, তাই মাশাল্লাহ। যাক, তাহলে আপনারা দেখেন, আপনাদের পর্যন্ত পৌঁছাইতে পারছি, আমরা আরো পৌঁছাইতে চাই মানুষের ঘরে ঘরে। দোয়া রাখেন। হ্যাঁ ভাই, দোয়া রাখেন। সালাম আলাইকুম, আপনারা কেমন আছেন? কি খবর কাকা, ভালো আছেন?
তোমার আব্বা গেছেন কত
কথা হয়েছে না? দোয়া করেন। ওই যে আমার মামু। জি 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 জি। মামা কেমন আছেন আপনি? ভালোই আছেন? দোয়া চাইতে এলাম আর কি।
আচ্ছা মামা।
আমরা রিচ করতে পারি প্রত্যেক ভোটার, প্রত্যেক নাগরিক, ঠিক আছে? প্রত্যেক মানুষের সুখে দুঃখে যেহেতু থাকতে হবে, সেহেতু সবাইকে চেনার দরকার আছে, সবাইকে জানার দরকার আছে। আমি দোয়া চাই, ভোট যদি আপনাদের দেওয়ার ইচ্ছা মনে করেন, যদি যোগ্য মনে করেন দিবেন, ভোট দেওয়ার যোগ্য যদি আমি না হই আমাকে দিবেন না, ঠিক আছে? আবার ভোট যদি নাও দেন, আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে আপনাদের পাশেই থাকতে হবে।